চলে আসলাম পৃথিবীর সবচেয়ে সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারে। আমি যে পয়েন্টটুকু এখন দেখাচ্ছি সেখানে সুগন্ধি পয়েন্ট। আমরা কক্সবাজারে যখন আসলাম, সুগন্ধি পয়েন্ট হয়ে আসলাম। এখানে রিক্রিয়েশন করার মতো অনেক ইভেন্ট আছে। এখানে আপনার রয়েছে ঘোড়া, রয়েছে স্পিড বোট, এখানে রয়েছে সমুদ্রে বিভিন্ন ছোট ছোট বাইক, যেগুলাতে মানুষ রিক্রিয়েশন নেয়। এখানে আমি যদি ভিডিওতে যা দেখাচ্ছি, এখানে অধিক পরিমাণে ঝাউ গাছ রয়েছে। এখানে আপনার দর্শনার্থীদের আনন্দ দেওয়ার জন্য রয়েছে ঝালমুড়ি বিক্রেতা, মানুষ মনের আনন্দে ঝালমুড়ি খাচ্ছে। এখানে আছে আপনার আনন্দ বিনোদনের জন্য এখানে ক্যামেরাম্যান। এখানে আপনার একটা ফ্ল্যাগ উঠছে, জানি না এই ফ্ল্যাগটা কেন দিয়েছে। এখানে রয়েছে আপনার এই যে মেইনলি হচ্ছে এখানে যে সাগর, সাগরের আমি যদি একটু জুম করে দেখাই, সেখানে নেই কোনো কুল কিনারা। এখানে অনেক ধরনের লোক মূলত আছে। আর শুধু এক কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের আমরা চলে আসলাম। এখানে আসলে হাজারো মানুষের, হাজারো মানুষের এখানে উপস্থিতি। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মূলত এখানে মানুষজন আসে দেখার জন্য। একটাই কারণ, পৃথিবীর সবচেয়ে বৃহত্তর সমুদ্র সৈকতের এই বিচটি। আমি তার আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম, সেটা ছিল সুগন্ধি পয়েন্ট কক্সবাজারের। সেই সুগন্ধি পয়েন্টে এত মানুষের ক্রাউড নেই। এখানে যত মানুষ আমরা দেখতে পাচ্ছি, এত মানুষের আসলে ক্রাউড নেই সুগন্ধি পয়েন্টে। সেখানে আপনার, না, সুগন্ধি পয়েন্ট না, সেটা হচ্ছে আপনার সুগন্ধি পয়েন্টে আসলে অনেক ক্রাউড বেশি, আমি একটু কারেকশন করে নিচ্ছি। সুগন্ধি পয়েন্টে প্রচুর ক্রাউড, আপনার কলাতলি বিচ বলেন, সুগন্ধি পয়েন্ট বলেন, কলাতলি পয়েন্ট বলেন, এগুলাতে মানুষের প্রচুর পরিমাণে ক্রাউড আছে। আপনি যদি বলেন যে আমি আসলে কক্সবাজারের বিচ, কক্সবাজারের সমুদ্র সৈকতের ফ্লেভারটা এভাবে নিতে চাই, যেখানে মিলিয়ন মানুষ থাকবে, এখানে ক্রাউড প্রচুর থাকবে, প্রচুর মানুষের সমাগম থাকবে, তাহলে আপনি অবশ্যই কলাতলি বা সুগন্ধ পয়েন্ট এইগুলাতে আপনি আসবেন। দেখেন আপনি, দুইটা ছোট বাচ্চা অনেক সুন্দর করে ওরা মাথায় ইয়ে পরে আছে, মনে হচ্ছে আমার কাছে ওরা গান গায় সমুদ্র পাড়ে। আপনি যদি বিনোদন করতে পারবেন, আপনি যদি ওদেরকে বলেন গান গাওয়ার জন্য, ওরা গান গাইবে। আপনি ওদেরকে খুশি হয়ে সম্মানী যা দেন, 50 টাকাও দিতে পারেন, 100 টাকাও দিতে পারেন। দেখেন মানুষজন স্পিড বোট দিয়ে আপনার আনন্দ উপভোগ করার জন্য চেষ্টা করছে। এখানে অনেক হকার রয়েছে যারা ফেরি করে জিনিসপত্র বিক্রি করে। অনেক সুন্দর মনোরম দৃশ্য। আমি 2024 সালের একদম লাস্ট সময়ে মূলত কক্সবাজারে এসেছি, ডিসেম্বরের লাস্ট উইকে। সমুদ্রের পানির উচ্চতা এখন ধীরে ধীরে বাড়ছে, কারণ এখন সমুদ্রের জোয়ারের সময়। সন্ধ্যা যত ঘনিয়ে আসছে, মানুষের চাপ অনেক বাড়ছে। আপনি দেখেন অনেক মানুষ। যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ। বিভিন্ন শ্রেণীর, পেশার, বয়সের এখানে মানুষজন আনন্দ উপভোগ করার জন্য আসে।
এখানে আপনি চাইলে বাদামও খেতে পারবেন, এখানে বাদামওয়ালা আছে। ধন্যবাদ সবাইকে। আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে।